এই কয়দিন নেট না থাকাতে আমাদের জীবনটা যেমন লাল বাতি হয়ে গেছে, ঠিক তেমনই পেজেরও লাল বাতি হয়ে গেছে। বড় থেকে ছোট সবারই পেজে কিন্তু রিচ ডাউন হয়ে গেছে, এঙ্গেজমেন্ট কমে গেছে, ভিডিওতে ভিউজ আসতেছে না এখন ছাড়লে। তো সেটা নিয়ে আজকে কথা বলবো, কিভাবে রিচ বাড়াবেন এবং এঙ্গেজমেন্ট বাড়াবেন। আসসালামু আলাইকুম আমার ভাই এবং বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাইকে আল্লাহ ভালো রাখুক। সবার মার কোলে সন্তান যেন সবার মার কোলে থাকুক, কারো মার সন্তান যেন কোল থেকে খালি না হয়।
আসলে
যার যায় সে বুঝে, যার যায় না সে তো আর সে মর্মটা বুঝবে না। একজন সন্তান হারা মার যে কতটা কষ্ট, সেটা একজন মা যখন হবেন তখন অবশ্যই বুঝতে পারবেন। এই নিয়ে কথা আমি পরে বলবো, এখন বলি আমরা এখন রিচ বাড়ানোর জন্য কি করব। আমাদের করণীয় এখন হচ্ছে আমরা বেশি বেশি করে মানুষের ভিডিও দেখব এবং নিজের ভিডিওগুলো বেশি বেশি করে ছাড়বো। এখন থেকে আপনি করবেন কি, 1 ঘন্টা পর পর একটা ভিডিও দিবেন, তাও আবার রিলস। 1 ঘন্টা পর পর বা 2 ঘন্টা পর পর চেষ্টা করবেন একটা করে রিলস দেওয়ার জন্য, তাও আবার 9 থেকে 10 সেকেন্ডের মধ্যে রাখবেন। আপনি যদি আগে 3টা রিলস দিতেন, তাহলে এখন রিলস দিবেন 5টা থেকে 6টা রিলস দিবেন, তাও আবার 1 ঘন্টা বা 2 ঘন্টা পর পর, একেবারে কিন্তু 6টা রিলস দিয়ে দিবেন না। আর আগে যদি পোস্ট করতেন 3টা, তাহলে এখন 3টা থেকে 5টা করে পোস্ট করবেন এবং স্টোরি দিবেন 3-4টা করে স্টোরি দিবেন। যদি আপনি মনে করেন যে আপনার ভিডিওতে ভিউজ আসতেছে না, তো ভিডিও ছেড়ে কী লাভ, এতে হতাশ হবেন না। ভিডিওতে এখন ভিউজ কম আসবে, কারণ আমরা কিন্তু এই কয়দিন নেট থেকে বাহিরে ছিলাম, যদিও চেষ্টা করা সত্ত্বেও কিন্তু আমরা নেটে ঢুকতে পাই না। আপনারা হতাশ হবেন না, ভিউজ হচ্ছে না সে কারণে কিন্তু হাল ছাড়বেন না। হাল ছাড়লে কিন্তু মনে করবেন যে আপনার পেজ থেকে ইনকামও বন্ধ হয়ে যাবে।
সে কারণে
আপনি বেশি বেশি করে রিলস দিবেন এবং বেশি বেশি করে পোস্ট করবেন, স্টোরি করবেন, আর বড় ভিডিও তো দেওয়ার চেষ্টা করবেন অবশ্যই।
তো
এর সাথে আরেকটা কথা, আপনি এঙ্গেজমেন্ট বাড়ানোর জন্য আপনি অন্যের ভিডিওটা বেশি বেশি করে দেখবেন। 2 মিনিটের ভিডিও অবশ্যই আপনি 1.5 মিনিট দেখার চেষ্টা করবেন, আর অবশ্যই একটা গঠনমূলক কমেন্ট করবেন।
তো দেখবেন এক সপ্তাহের মধ্যে কিন্তু আপনার রিচ বেড়ে যাচ্ছে এবং কি এঙ্গেজমেন্টও বেড়ে যাচ্ছে।
বর্তমানে আমরা যে দেশে বাস করতেছি, দেশের যে হাল অবস্থা কিছুই মাথায় আসতেছে না, কি করব না করব। এর মাঝেও কিন্তু নেট ছিল না, তারপরে দিয়ে দিছে। এখন আবার শুনতেছি নেট থাকবে না, জানি না কি হয়, আল্লাহর উপর ছেড়ে দিছি, আল্লাহই ভালো জানে।
তবে
আমার ভাই বোনেরা দেশের ভালোর জন্য, দেশের শিক্ষার জন্য, দেশের ভালো অবস্থানের জন্য যেভাবে লড়াই করতেছে, তোমরা জয় হও, জয় হয়ে মায়ের কোলে ফিরে আসো।
এই
দোয়াই করি তোমরা যেন সুস্থভাবে স্বাধীনভাবে ঘরে ফিরে আসতে পারো।
আমাদের
কত মায়ের কোল যে খালি হয়ে গেছে এই অবস্থাতে, এই আন্দোলনের ভিতরে কি বলবো যে আসলে মুখ বন্ধ করে রাখতে পারতেছে না। কারণ আমি না গেলে কি হয়েছে, আমার ভাই গেছে, আমার চাচা গেছে, আমার মামা গেছে সেই আন্দোলনের মধ্যে। তাদের জন্য শুভকামনা এবং মন থেকে অনেক দোয়া রইল, ভাই চাচা মামা যারাই গিয়েছে আন্দোলনের মধ্যে সুস্থভাবে যেন ফিরে আসো।